নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা পিঠের রেসিপি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো পুর ভরা পিঠে বানাবো, এটা নারকেল দিয়ে বানাবো। তো এখানে আমি চাল গুঁড়ো নিয়েছি, এটা আমি আটার দোকানে যেখানে পেশে সেখান থেকে চাল গুঁড়োটা নিয়ে এসেছি। আর এর সঙ্গে আমি মেশাবো একটুখানি পরিমাণ মতো এখানে আমি নুন দেবো। নুনটাকে ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি গরম জল অ্যাড করব। গরম জল দিয়ে এটাকে মাখাবো। অল্প অল্প গরম জল দেব, একবারে দেব না। রুটির আটা যখন যেমন মাখে সেরকমভাবে আমি এটাকে মেখে নেব। আর এটাকে গরম জল দিয়ে মাখতে হবে। তো আমি হালকা গরম জল করে নিয়েছি। চাল গুঁড়োটাকে খুব ভালো করে মেখে নিলাম। দেখো মাখা হয়ে গেছে। এবার আমি একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো।
ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি পুরটাকে বানানোর জন্য পিঠে এখানে নারকেলটাকে কুড়ে নিয়েছি। একটা নারকেল আমি এটাকে কুড়ে নিয়েছি। এটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। আর গুড় দিয়ে দেবো। এটা আমি যে ঢেলা গুড়গুলো পাওয়া যায় দোকানে কিনতে, সেটা দিয়েছি। এটা দিয়ে এটাকে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে আমি নারকেলটাকে চুলোতে বসিয়ে দিয়েছি। নারকেলের পুরটা হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। এবার আমি পিঠেগুলোকে করে নেব ঢাকাটা খুলে। এরকম ছোটো ছোটো গোল গোল করে হাতের সাহায্যে দেখো চেপে চেপে, এই মধ্যেখানটা চেপে করবো না, এটা মোটা থাকবে। আর এই ধারগুলো আস্তে আস্তে আমি চেপে চেপে বড় করে দেবো। আর এই নারকেল যেটা পুরটা আমি ভরে দেবো। আর দুটো হাতের সাহায্যে যেমন তোমরা ডিজাইন যেটা পারবে সেরকম করবে। আমি এটা করে দিচ্ছি পানি ফলের মতো ডিজাইন। মুখগুলোকে খুব ভালো করে বন্ধ করতে হবে, যখন সেদ্ধ হবে তখন সব বেরিয়ে যাবে। এদিকে মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি এরকম করে।
আর একটা ডিজাইন তোমাদেরকে দেখায়। এই বুড়ো আঙুলটার সাহায্যে এটা চেপে চেপে এটাকে আমি বড় করব, একটা ঠোঙার মতন তৈরি করে। এবার নারকেলের পুরটা দুটো হাতকে দিয়ে চেপে মুখটাকে এরকম করে বন্ধ করে দেবো। দু সাইডে চেপে চেপে এটাকে বন্ধ করে দিলাম। আর এই হাতের সাহায্যে এই দিকটা দেখো হয়ে গেল। এমনি করে এগুলো আমি সবগুলো করে নিই। আর এই চালের গুঁড়ো এটা ঢাকা দিয়ে ভিজে কাপড় দিয়ে রাখতে হবে, একটা একটা করে নিতে হবে আর ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে ইয়ে হয়ে যাবে, শুকিয়ে যাবে। এমনি করে নিয়ে অল্প অল্প করে নিয়ে আমি এগুলো সবগুলো করে নিই। এদিকে আমি একটা বসিয়ে দিয়েছি মোমো মেকার, ওইটাতে আমি পিঠে করব। তো এখানে জলটা ফুটতে দিয়েছি, আর এখানে আমার পিঠেগুলো সব তৈরি করা হয়ে গিয়েছে। এবং মোমোর বাটির মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে এটাতে সেই বাটিগুলো পাওয়া যায়, সবজি যে ফুটো ফুটো বাটিগুলো থাকে, ওটাতেও হবে। তো আমার এখানে মোমো মেকার আছে বলে আমি এটাতেই করছি। এবার এটাকে ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেবো। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখানে আমার জলটা ফুটছে, তো আমি এটা বসিয়ে দিলাম মোমো মেকারটা। পিঠেগুলো দেখো নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখো, একটাও কেউ বেরায়নি আর কেউ কারো কারো লাগেনি।
এদিকে আমি একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি, পিঠেগুলোকে আমি ভেজে নেব। তো এখানে জিরে আর লঙ্কা দিলাম। লঙ্কা জিরেটাকে একটু ভালো করে ভাজবো। সমস্ত পিঠেগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে ভেজে নেব। আর এই পিঠে ভাজাটা খেতে খুব ভালো লাগে। হালকা হালকা করে হাতে পিঠেগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। পুর ভরা পিঠে আমার রেডি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে।